নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল বাংলার কৃষি দর্শনে welcome. আজকে এই সময় আমি উপস্থিত হয়েছি আমাদের সবার প্রিয় এবং একটা অজানা কৃষি বা একটা হচ্ছে চাষ, সেইটা হচ্ছে না কেশব আলু বা শাঁখাআলু বা শাঁখাআলু বা চীনা আলু বা মিষ্টি আলু, যেটাই আপনারা বলে থাকেন না কেন, সেই চাষের একটা জমিতে। তো এই কেশব আলু বা শাঁখা আলু চাষের কিভাবে কখন লাগাবেন, কি সার ব্যবস্থাপনা, মাটি কেমন হওয়া উচিত, কি এর রোগ প্রতিরোধ মানে রোগ লাগে এবং তার থেকে আমরা কীভাবে প্রতিকার পাবো এবং সময় সময় কি সেচ ব্যবস্থা দেবো এবং সার প্রয়োগ করব, সমস্ত কিছু জিনিস আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তবে তার আগে আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে প্রথম এসে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলুন তার আগে আমরা এই কেশব আলুর একটু সুন্দর ফটোগ্রাফি দেখে নিই, তারপর আমরা একটা একটা করে আলোচনা করব। প্রথমে আসি এই কেশব আলু বা এই শাঁখাআলু চাষের জন্য সবথেকে ভালো জমি বা মাটি কেমন হওয়া উচিত না বেলে মাটি বা দোআঁশ মাটি বা বেলে দোআঁশ মাটি বা পলি মাটি, সবথেকে ভালো এই কেশব আলু ফলন হয়ে থাকে। কারণ কি, বেলে মাটি দোআঁশ মাটি হয় অনেক হচ্ছে ফুরফুরে মাটি হয় এবং তাতে কি হয় না এর যে আলুটা হয় সে আলুটা কি হয় না অল্প প্রেসারেই বড় হওয়ার চান্স পায়। যদি শক্ত মাটি হয় সেই কি হবে আলুটা প্রেসার দিয়ে বেশি বাড়তে পারবে না, ছোট হয়ে রয়ে যাবে। তাই এই সমস্ত হালকা মাটিতে কি হয় না সুন্দর করে আলুর ফলনটা এবং বড় সাইজের কেশব আলুটা হতে পারে। এইবারে আসি এই মাটির পিএইচ। যদি আপনি বাণিজ্যিকভাবে চাষ করেন মাটির পিএইচ 5.5 থেকে 7.5 এর মধ্যে এই কেশব আলু খুব সুন্দর ফলন আমরা দেখতে পাই। এরপরে আসি সেচ ব্যবস্থা। কখন কখন, তার আগে আমরা জেনে নিই এই কেশব আলু যদি আপনি রোপণ করেন কিভাবে রোপণ করবেন। এটাও আলুর মতনই, যেভাবে আমরা আলুর বেড় কাটি রো কাটি সেরকম ঠিক একইভাবে এই কেশব আলুও চাষ করা হয়। তবে এর যে দানা লাগানো হয়, কিন্তু আলুতে কি হয় না আলু কেটে লাগানো হয়, আর এখানে কি হয় না দানা বীজ বপন করা হয়। তাহলে এই বীজ যে বপন করব কিভাবে করব না এর এক একটা বীজে একটা করেই কেশব আলু হয়। তাই এর বীজগুলো আপনাকে জানতে হবে কেশব আলুর সাইজটা হয় কেমন, না ধরুন এইরকম হয় না এইরকম হয়, মোটামুটি এই সাইজের একটা কেশব আলুর ফলন হয়ে থাকে 500-600 গ্রাম পর্যন্ত এক একটা কেশব আলু। তাহলে এই কেশব আলু 500-600 গ্রাম যে হবে সেই মতন জায়গা ছেড়ে এক একটা বীজ বপন করতে হবে। ধরুন এখানে একটা বীজ বপন করলেন, মোটামুটি ধরুন 10 ইঞ্চ 10 সেন্টিমিটার হবে, তারপরে আবার একটা ছাড় রেখে 10 আবার একটা বীজ পুঁততে হবে। মোটামুটি ধরতে পারেন এইরকম একটা ডিস্টেন্সে আপনারা যদি একটা একটা বীজ বপন করেন তাহলে সুন্দর করে এই ফলন আপনি লক্ষ্য করতে পারবেন। তাহলে আমরা জানলাম বীজ বপন। এবারে আমরা আসি যে এর সেচ ব্যবস্থা। তাহলে বীজ বপনের 4 থেকে 5 দিন পরে আপনারা হালকা করে জল ছিটানি দিতে পারেন অথবা একটা সেচ দিয়ে দিতে পারেন। তাহলে কি হবে না বীজ থেকে অঙ্কুরোদ্গম হবে এবং তারপরে 10 থেকে 15 দিনের মাথায় আপনি একবার হচ্ছে কি করবেন না এর সেচ দেবেন এবং জমির এবং মাটির আর্দ্রতা অনুযায়ী পরপর পরপর সেচগুলো আপনারা দিয়ে যাবেন। তবে খুব একটা সেচের এখানে প্রয়োজন হয় না। এবারে আসি সার ব্যবস্থাপনা। এই কেশব আলু যদি আপনি চাষ করতে চান তাহলে কি সার ব্যবস্থা হওয়া উচিত? আর এই সমস্ত সবজি বা ফলবর্গীয় চাষেতে সবথেকে যেটা বেশি প্রয়োজন হয়ে থাকে সেটা হচ্ছে জৈব সার। তাই আপনি এই কেশব আলুর যখন মাটি তৈরি করবেন অবশ্যই আপনি এই জৈব সারের বা গোবর সারের ব্যবহার করবেন। গোবর সারই হচ্ছে এই সমস্ত ফলনের মেন চাবিকাঠি। কারণ কি, গোবর সারের মধ্যে যে সমস্ত উপকারী ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলা এই মাটির মধ্যে উপস্থিত ব্যাকটেরিয়াকে খুব কি করে খাদ্য তৈরি করতে সাহায্য করে এবং হচ্ছে এর শেকড়কে কি করতে না মাটির মধ্যে যে সমস্ত খাদ্যগুলো আছে অনুখাদ্যগুলো সেগুলোকে এই গাছকে ধারণ মানে সহজে ধরিয়ে দিতে সাহায্য করে। তাই জৈব সার আপনি অবশ্যই ব্যবহার করবেন এবং তার সঙ্গে আপনারা দানা সার কাঠাপ্রতি ব্যবহার করতে পারেন 10-26-26 বা আপনারা ডিএপি সার বা আপনারা টিএসপি সার দিয়েও আপনি এই মাটি তৈরি করতে পারেন। তবে মাটি সার একবারে দেওয়ার দরকার নেই, আপনি যখন প্রথমে জমি তৈরি করার সময় দেবেন এবং যখন এই যে দেখতে পাচ্ছেন মাটি ধরাচ্ছেন তখন আর একবার দিয়ে আপনারা মাটি ধরাবেন। এবারে আসি এই কেশব আলুর কোন কোন রোগ বা কীটপতঙ্গের আক্রমণ লাগে। তা কেশব আলুর সবথেকে যেটা হচ্ছে মেন আক্রমণ সেটা হচ্ছে কি না ফল ছিদ্রকারী পোকা। আলুটা মাটির নিচে থাকে, তাই আপনি উপর থেকে বুঝতে পারবেন না নিচে যে ওই ফসলটাকে বা ফলটাকে কাটছে কিনা। তাই আপনি যখন এই মাটি তৈরি করে বীজ বপন করতে যাবেন তখন কিন্তু যে সমস্ত দানাদার কীটনাশকগুলো আছে, যেমন আপনারা ফাটেরা বলুন, ভেটাকো বলুন, আরও আছে যে সমস্ত, সেই সমস্ত কাটাফ হাইড্রোক্লোরাইড গ্রুপের সে সমস্ত ইয়েগুলো আছে, দানাদার কীটনাশকগুলো আছে, সেইগুলো এগুলো দিয়ে আপনারা কি করবেন না বীজ বপন করতে পারেন অথবা মাটি ধরানোর সময় আবার দিয়ে বীজ বপন করবেন। এবার আসি উপরের দিকে কি রোগগুলো ধরে না, উপরের দিকে হচ্ছে এই পাতায় যে দেখতে পাচ্ছেন, এই যে পাতাগুলো যদি তুলি, এই পাতা ছিদ্রকারী পোকা, এই যে পাতাকে ছিদ্র করে খেয়ে নেবে। আর কি করে না হচ্ছে পাতার মধ্যে কি হয় না হচ্ছে একটা ওই হলুদ হয়ে যায় রোগটা, সেইটা লাগে থাকে। তাহলে এই পাতা যদি ছিদ্রকারী লাগে তাহলে কি করতে হবে না আপনারা মোটামুটি ক্লোরান্ট্রানিলিপ্রোল বা যদি কমায় ওষুধের দিকে যান তাহলে হামলাও স্প্রে করতে পারেন অথবা হচ্ছে প্রোফেস সুপার ব্যবহার করতে পারেন, তাহলে এগুলা কেটে যাবে। এরপরে আসি এর যে পাতা যদি হলুদ হয়ে যায় বা পাতাতে কোনো দাগ আছে তাহলে খুব একটা দামি ছত্রাকনাশক আমরা দেওয়ার দরকার নেই। আপনারা সাপ পাউডার নর্মালি স্প্রে করবেন অথবা অবতার স্প্রে করতে পারেন অথবা তার থেকেও যদি একটু ভালো হতে হয় অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন। এইগুলো ব্যবহার করলেই এই যে কি ছত্রাকের আক্রমণগুলো থেকে আপনি সুন্দরভাবে এই গাছকে কন্ট্রোল করতে পারবেন। এরপরে আসি যে আপনি ভাবছেন যে বেশি করে সার দিয়ে বেশি করে আমি ভিটামিন দিয়ে গাছকে হুড়হুড় করে তুলবো, কিন্তু না, কেশব আলুতে যদি আপনি বেশি সার ভিটামিন ব্যবহার করেছেন আর গাছ যদি এই যে লতাগুলো যদি বেশি বড় হয়ে গিয়েছে, সেই গাছে কিন্তু ফল বেশি দেবে না। গাছ দেখতেই সুন্দর হবে কিন্তু সেখানে ফল আসবে না, ছোট ছোট ফল হবে আর গাছ লতা হয়ে যাবে। তাই গাছকে বেশি বড় করতে যাবেন না। গাছ যেমন এরকম ঝাপসি ঝাপসি ছোট ছোট গাছ হয়, সেই গাছে আলুর সাইজ কিন্তু খুব ভালো হয়। দেখতেই পাচ্ছেন আলুর মতন রো করে করে কত সুন্দর লাগিয়েছে। এগুলো মাটি ধরেছে আগাছা নাশক দিয়ে, এবং যে প্রথম কিস্তির সার, প্রথমে যে ব্যাসল ডোজ দেওয়া হয়েছিল, তারপরে যে প্রথম কিস্তির সার এবং জল পা আনার জন্য লাইন করে গেছে, এবং জল নিকাশি ব্যবস্থা থাকতে হবে। জল নিকাশি না ভালো থাকলেই এই কেশব আলু কিন্তু বাড়বে না এবং পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর গাছকে বেশি, এই যে দেখতে পাচ্ছেন লতা হচ্ছে, এই গাছকে বেশি লম্বা করা যাবে না। এরকম ঝুপসি ঝুপসি গাছ থাকলে তাতে কেশব আলু সব দিকে ভালো কি হয় না, ফলন হয়। এবং দেখতে পাচ্ছেন গাছটার মধ্যে কোনো আমরা আপাতত এখন কোনো ছত্রাকের আক্রমণ দেখতে পাচ্ছি না এবং বা পোকার আক্রমণও দেখতে পাচ্ছি না। তবে এর যে মেন হচ্ছে মাটির নিচে যে ফল ছিদ্রকারী পোকা বা লেদা পোকা, সেইটা কি করে না একে সমস্যার সম্মুখীন করে। তার জন্য আমি বললাম দানাদার যে কীটনাশক আছে সেগুলোকে আপনাকে স্প্রে করতে হবে। আর ওই যে সামনে একটা কেশব আলু ওখানে লাগিয়েছে দেখতে পাচ্ছেন, কিন্তু ওখানে আগাছায় ভর্তি হলে ওইটাই কিন্তু আগাছানাশক দিতে হয়।
এরপরে আসি এই যে আপনি চাষ করলেন, চাষ করার পরে যে ফল, কেমন ফলন হয়। ফলন দুর্দান্ত ভাই, দুর্দান্ত ফলন হয়। প্রায় আপনার কাঠাতে 4 থেকে 5 মণ পর্যন্ত এই কেশব আলুর ফলন আপনি উৎপাদন করতে পারেন। তাহলে 20 কাঠা জমিতে আপনি 100 মণ। আর এই কেশব আলুর যে কতটা বাজারে দাম থাকে সেটা আপনি নিশ্চয়ই জানেন। তাহলে ভাবুন এই 1 বিঘা যদি আপনি চাষ করেন, 100 মণ যদি আপনি ফলাতে পারেন, তা আপনার কতটা টাকা আপনি আয় করতে পারবেন। এবং বেশি দিনেরও ফসল না, 100 মানে 90 থেকে 100 দিনের মধ্যে আপনার এই ফলন কিন্তু হয়ে যায়। বুঝতে পারছেন তার মানে কতটা একটা উপার্জনকারী একটা ফসল এটা।
মোটামুটি একটা বেড থেকে একটা বেড প্রায় এক হাতের মতন জায়গা রেখেছে। আর একটা গাছ থেকে যে দেখতে পাচ্ছেন, একটা গাছ থেকে একটা গাছ মোটামুটি 5-6 ইঞ্চির মতন করে গেছে। এটা একটু ঘন হয়ে গেছে, ধারের দিকে বলে ঘন দিয়েছে, তো সামনের দিকে কি হয়েছে না মোটামুটি ছাড় দিয়ে লাগিয়েছে। তবে ওখানে যে ফাঁকা দেখতে পাচ্ছেন, যেই গাছ মরে যাবে সেখানে আর নতুন করে কিন্তু চারা রোপণ করা যাবে না। দেখুন যে এখানে গাছটা মরে গেছে মানে কি, এখানে নতুন করে চারা রোপণ করলেও সেখানে আর হবে না। তাই মরে গেছে মানে সে মরে গেছে। দেখুন সুন্দর এই যে জল, এগুলো পান দিতে হবে মাঝে মাঝে, যে মেন লালা রেখেছে দিয়ে যে বেড তোলা হয়েছে। তবে এখনো মোটামুটি মাটি ভেজা আছে, এই যে দেখতেই পাচ্ছেন। এবং মাটির রস দেখে দেখে আপনারা পান দিবেন।
এবার আমরা জানি যে কয়েকটি এই কেশব আলুর ভালো উন্নত মানের জাত। না, প্রথম হচ্ছে বিধান কেশব 1, বিরাট ফলন হয়। বিধান কেশব 2 খুব সুন্দর ফলন হয়। KC 101 সুন্দর ফলন। রাজেন্দ্র কেশব, এই সমস্ত ফলন দেখলে আপনি পাগল হয়ে যাবে, আলুর মতন ফলন হয়, এত একটা ভালো অর্থকারী ফসল এইটা। তবে এই কেশব আলুর পরিচর্যার কাছে আপনার কিন্তু ফলন অনেকটা নির্ভর করে। আপনি প্রথমে চারা মানে বীজ বপন করলেন, বপনের মোটামুটি 20 দিন পরে এর কিন্তু গাছে নিড়নি দিতে হবে। যদি কারণ কি আগাছা, ওই যে সামনে পেছনের গাছটা দেখতে পাচ্ছেন ওখানেও লাগিয়েছে, আগাছায় ভরতে গেছে, তার মানে কি ফলন হবে না। এইরকম আগাছা নিড়নি দিতে হবে এবং মাটি তুলতে থাকতে হবে। তাই প্রথমেই 20 থেকে 15 দিনের মধ্যে প্রথম আগাছা নিড়ানিটা দিবেন। দিয়ে আগাছা নিড়ানি দিলে কি হবে, দুটো কাজ আপনার একসঙ্গে হবে। এই যে মাটি ধরানো হচ্ছে এতে, দ্বিতীয় নম্বর হচ্ছে কি না এই মাটিগুলোকে কুড়লে কি হবে, ফলকা হবে অনেক এবং একটা শিক চালাতে পারবে এবং কেশব আলুগুলোও কি হবে না বড় বড় হতে থাকবে। তাই নিড়নির কাছেই আমরা নির্ভর করছি। প্রথমে 20 দিনের মাথায় সুন্দর করে নিড়নি দিয়ে এরকম মাটি ধরানা, তারপরে হচ্ছে প্রতি মাসে একবার করে আগাছা নাশক আপনারা স্প্রে করবেন। সরি, আগাছা নাশক কখনোই স্প্রে করবেন না, মানে এই আগাছা মারার জন্য নিড়নি দিবেন। আর হচ্ছে কি না ফাঙ্গিসাইড মাঝে মাঝেই আপনারা স্প্রে করতে থাকবেন, সপ্তাহে একবার করে বা 10 দিন ছাড়া, তাহলে দেখবেন সুন্দরভাবে এর আর কেশব আলুর ফলন আপনি বাড়িয়ে নিয়ে যেতে পারেন। তো কোন সময় আপনি এই কেশব আলু লাগাবেন না, আশ্বিন কার্তিকের মাসের পর থেকে কিন্তু এই কেশব আলু লাগানা চালু হয়ে যায়। মোটামুটি এই যে এখন দেখতে পাচ্ছেন এগুলো জাঠো একটু, এগুলো জাঠো হলে কি হবে, বাজারে একটু আগাম যদি ওরা সাপ্লাই দিতে পারে তাহলে কি হবে না আয়টা আরো একটু বেশি হবে। তবে এই যে এখন দেখতে পাচ্ছেন এই সময় কিন্তু কেশব আলুর চাষ সবাই সকলে শুরু করে দিয়েছে। আমাদের এখানে তো বিঘাকে বিঘা সামনের দিকে হচ্ছে একবারে। যাই হোক, খুবই একটা আপনি যদি এই চাষটা করতে চান, আমি বলে দিলাম কোন মাটির প্রয়োজন হয়, কেমন সার ব্যবস্থাপনা, কি আর মানে রোগ মানে পোকার আক্রমণ, কি ছত্রাকের আক্রমণ এবং কোন কোন জলসেচ ব্যবস্থা, সমস্ত কিছু জিনিস আমি এই ভিডিওর মধ্যে শেয়ার করেছি। যদি আরও কিছু আপনার জানার থাকে আপনি কমেন্ট করে জানতে পারেন। আর এখনো পর্যন্ত আমার যদি ভিডিওটা আপনারা দেখছেন নিশ্চয়ই ভালো লেগেছে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।